হ্যাঁ,
এগুলো দিয়ে টাইলসের কাজ করলে টাইলসের কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক আপডেট হয় এবং অনেক স্মুথলি এই কাজগুলো করে থাকি আমরা।
আচ্ছা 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 আচ্ছা,
টাইলস গ্যান্ডিং, এটা মার্বেল কাটা যায়, টাইলস কাটা যায়, এটা ছোট গ্যান্ডিং, এটা হচ্ছে আপনার টাইলস চোজ করা মেশিন, এটা হচ্ছে স্পিড লেভেল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা দিয়ে কাজ করলে আপনার প্রপার ভাবে টাইলসের নিচে বালুগুলো মিক্সার হয় না। আর আমরা যদি এটা দিয়ে কাজ করি ভাই, এটার আওয়াজ দেখেন, এটা দিয়ে কাজ করলে টাইলসের নিচে যে বালুগুলো আছে স্মুথলি এটা সব জায়গাতে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফিটিং হয়,
হ্যাঁ, আর এই মালগুলো সারা বাংলাদেশ জুড়ে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দিচ্ছেন। বাহ। আচ্ছা, এই মালের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এই মালের ওয়ারেন্টি গ্যারান্টি আপনি বাসা থেকে মাল চেক করে দেখে মাল যদি পছন্দ হয় টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন।
হুম,
এইটা কিন্তু বাংলাদেশে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি?
এটা দিয়ে টাইলসের বালু ভাঙার আগে যে এই পাটা দিয়ে যদি বালু ভেঙে নেই স্মুথলি হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ।
জি জি
দর্শক, আমি একটু ইনফরমেশনটা দিয়ে রাখি, এখান থেকে যাবতীয় যে টুলস গুলি দেখতেছেন সব কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা টাইলস কাটার।
জি জি চব্বিশ বত্রিশ আটচল্লিশ, এটা আমাদের শপে আসি, সরাসরি দোকানে আসি আপনারা একদম পাইকারি সেলে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি বিগ লায়ন গ্রুপে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের ইনস্ট্রুমেন্ট মিস্ত্রি ভাইদের জন্য সুখবর। এখানে একই ছাদের নিচ থেকে সব ধরনের ইনস্ট্রুমেন্টগুলি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এগুলি দেখাবে আমাদের লালন ভাই। লালন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। লালন ভাই, আপনার পেছনে তো অনেক ছুরি চাকু অনেক কিছু দেখতেছি ভাই, আমার তো ভয় করতেছে।
জি জি ভাই, এগুলো সম্পূর্ণ যে টাইলসের আপডেট যে টুলস গুলো, এগুলো দিয়ে টাইলসের কাজ করলে টাইলসের কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ অনেক আপডেট হয় এবং অনেক স্মুথলি এই কাজগুলো করে থাকি আমরা।
কি কি এখানে কি কি আছে এই জিনিসগুলি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লিজ, হ্যাঁ, প্লিজ প্লিজ প্লিজ,
সম্পূর্ণ আপনাদের একে একে দেখানো শুরু করি। এটা হচ্ছে টাইলস স্পেসার, এটা দিয়ে কাজ করলে টাইলসের গ্যাপ গুলো অনেক স্মুথলি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটা পাবেন হচ্ছে আমাদের থেকে আপনার থ্রি মিলে থেকে শুরু করে একদম ওয়ান মিলি পর্যন্ত পাবেন।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে টাইলস গ্যান্ডিং, এটা মার্বেল কাটা যায়, টাইলস কাটা যায়, এটা ছোট গ্যান্ডিং, এটা হচ্ছে আপনার টাইলস চোজ করা মেশিন, এটা হচ্ছে স্পিড লেভেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা দেখেন ভাই, এটা কিন্তু ইউনিক কিছু। হ্যাঁ,
রাইট ভাই, এটা দেখেই বলছি কিন্তু আমি ছুরি কাচি ভাই। এটাতে কি করে?
এটা এটা দিয়ে হচ্ছে আমরা যে ছাদগুলো অনেক যে সিমেন্ট বালু থাকে এগুলো এগুলো দিয়ে সিভিং করি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে যে টাইলস অ্যাডহেসিভ আছে, টাইলসের যেগুলো আছে এগুলো দিয়ে এটা দিয়ে হচ্ছে আমরা সেটা মিক্সার করি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাডহেসিভ গুলো তুলি।
আচ্ছা, আচ্ছা,
আর এটা হচ্ছে টাইলস হ্যামার হাতুড়ি, এটা সবাই চেনে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার টাইলস কাটার যে বড় বড় আপনারা যে ইনস্টাগ্রামে, ইউটিউবে, ফেসবুকে যে ভিডিওগুলো দেখেন, এই ম্যানার হল এই মেশিন দিয়ে এগুলো কাটে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
আর এর একটা যেটা ইউনিক বিষয় ভাই, এটা হচ্ছে এই যে লেজার লাইট দেখছেন, এটা এটা দিয়ে যদি টাইলসের কাজ করা যায় তাহলে যে লেভেল গুলো এইগুলো একদম একশো একশো হয় ভাই।
আচ্ছা, প্লিজ। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারফেক্টলি আসে।
জি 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 জি।
বাহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর।
আর এর এর একটা বিষয় যেটা না বললেই নয়, যেহেতু ইন্টারন্যাশনালের সঙ্গে আমাদের বাংলাদেশে তাল মিলে চলতে হবে, আমরা কিন্তু আগে এটা দিয়ে কাজ করতাম।
প্লিজ। হ্যাঁ, অবশ্যই কাজ করতো, রাইট রাইট।
হ্যাঁ, আর এটা দিয়ে কাজ করলে আপনার প্রপার ভাবে টাইলসের নিচে বালুগুলো মিক্সার হয় না। আর আমরা যদি এটা দিয়ে কাজ করি ভাই, এটার আওয়াজ দেখেন, এটা দিয়ে কাজ করলে টাইলসের নিচে যে বালুগুলো আছে স্মুথলি এটা সব জায়গাতে চলে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফিটিং হয়।
হ্যাঁ, ফিটিং হয়।
আচ্ছা
আর এটার দাম আমরা মার্কেটে রাখছি হচ্ছে আপনার নয় হাজার টাকার মতন। যদি ডলারে কম বেশি হয়ে যায় তাহলে হয়তো আপনার দুই চারশো টাকা কম বেশি হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এদিক সেদিক হতে পারে। দর্শক আমি একটু ইনফরমেশনটা দিয়ে রাখি, এখান থেকে যাবতীয় যে টুলসগুলি দেখতেছেন সব কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করা, সো ডলারের সাথে একটু কানেক্টেড, তাই তো ভাই?
জি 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 ভাই, ডলারের সঙ্গে কানেক্টেড করা, এই কারণেই আমাদের দুই চারশো টাকা একাশো টাকা কম বেশি হতে পারে।
বাহ, হ্যাঁ, এদিক সেদিক হতে পারে।
এটা হচ্ছে টাইলস পুটিং করার যে ফর্মিকা বলি, এটা হচ্ছে টাইলস গ্যারাটিং দেওয়ার আগে এই মেশিন দিয়ে যদি ধাক দেওয়া যায় তাহলে গুলাটা অনেক স্মুথলি ভাবে চলে যায়।
ওকে, বাহ, আচ্ছা, হ্যাঁ, স্মুথলি হয়। আচ্ছা,
এটা হচ্ছে অ্যাডহেসিভ দিয়ে কাজ করতে লাগে এবং যে সিমেন্টের প্যাকা টাইলসের নিচে দেয় এটা দিয়ে সেটা, এটা হচ্ছে আপনার টাইলস হোল করতে যে কারেন্টের যে ইগুলো আছে এই এটা দিয়ে যদি হোল করি তাহলে টাইলস গুলো চটে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আরেকটা যে বড় বিষয় ভাই, আমাদের কাছে যে মেশিনটা, এত বড় মেশিন আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, জি, হ্যাঁ, একদম ভাই, বিশাল মেশিন, টাইলস কাটার।
জি জি, এটা আমাদের থেকে শুরু করে চব্বিশ, বত্রিশ, আটচল্লিশ, এটা আমাদের শপে আসি, সরাসরি দোকানে আসি আপনারা একদম পাইকারি সেলে নিতে পারবেন ভাই, একদম পাইকারি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
বাহ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম পাইকারিতে, নিশ্চয়তা দিচ্ছেন, একদম পাইকারি। বাহ,
এটা আমাদের দোকানে এসে একদম বাজার ছাড়া যদি পাঁচশো টাকা কম না পান তাহলে আমাদের থেকে আপনার মাল নেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আর এর একটা বিষয় যে ভাই, যত আমাদের বড় বড় যে টাইলস গুলো আছে এগুলো আমরা ধরি কিভাবে, বাইরে ধরে কিভাবে, এইটা দিয়ে কিন্তু ধরে ভাই।
প্লিজ। হুম, হ্যাঁ, মানে ইয়ে দিয়ে, হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
এই এইটা দিয়ে যদি টাইলস ধরে তাহলে হচ্ছে আপনার টাইলসটা কোনো সময় ফকসা।
হ্যাঁ, আচ্ছা, যেমন,
এটা দিয়ে তোলার কাজ, ভাইবিটার দিয়ে টাইলস ফিটিং করার কাজ, এখানে মানে টাইলস রিলেটিভ অনেক আইটেম, অনেক আইটেম পাবেন, এটা আমাদের থেকে আসি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক আইটেম দর্শক। <chuckles> হ্যাঁ, আচ্ছা
এইটা কিন্তু বাংলাদেশে আপনি কোথাও পাবেন না।
আচ্ছা ভাই, এটা কি?
এটা দিয়ে টাইলসের বালু ভাঙার আগে যে এই পাটা দিয়ে যদি বালু ভেঙে নেই স্মুথলি হয়ে যাবে একদম।
আচ্ছা, হ্যাঁ, হয়ে যাবে। বাহ, খুবই সুন্দর।
এই এইটা হচ্ছে আপনার যে দেখেন, এটা হোল্ড করার যে বিভিন্ন ধরনের যে পয়েন্ট গুলো আছে এখানে, এটা হচ্ছে ইলেকট্রিকের পয়েন্ট, এটা হচ্ছে মানে ষাট মিলি, এটা পঞ্চাশ মিলি, এটা তিরিশ মিলি, এগুলো হচ্ছে বাথরুমের যে পয়েন্ট থাকে এগুলো হচ্ছে সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এগুলো আমরা স্মুথলি যেভাবে আমাদের মিস্ত্রি ভাইরা কাটতে পারবে, এটার জন্য আপনার এইটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ
এটা ছোট বড় সব, এটা একদম ওয়ান থেকে শুরু করে আপনার একশো বিশ এম এল পর্যন্ত এটা আমাদের থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ।
আর আরেকটা আরেকটা যেটা যে টাইলস অ্যাডহেসিভ যেগুলো আমরা মিক্সার করি কিভাবে, এইটা হচ্ছে সেটা।
হ্যাঁ আচ্ছা, মিক্সার করার, আচ্ছা, ওয়াও,
এটা আমাদের থেকে একদম পাইকারি রেটে আপনি নিতে পারবেন।
আরে বাহ। দর্শক এখানে কিন্তু সব ইম্পোর্ট করা, মানে বাইরে থেকে ইম্পোর্ট করা মালামাল এখান থেকে সব টাইলসের যাবতীয় সব অ্যাক্সেসরিজ এখান থেকে নিতে পারবে, তাই তো ভাই লালন ভাই?
জি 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 ভাই, আমরা বাংলাদেশে একমাত্র যে ইম্পোর্ট করে থাকি।
বাহ, আচ্ছা
আমরা সরাসরি যে ম্যাটার গুলো আপনারা দেখতে পারলেন এগুলো একদম আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি।
হ্যাঁ
এই কারণে আমাদের থেকে সবচেয়ে বাংলাদেশে কম রেটে নিতে পারবেন। আর বাংলাদেশে অসংখ্য ভাই যারা আমাকে চেনেন যে টাইলস আসলে ইন্টারন্যাশনাল ভাবে কিভাবে ফিটিং করে, তারা তো তাদের তো আর বলা লাগবে না যে এগুলো হচ্ছে আপডেট আপডেট যে টাইলসের
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম একদম টাইলসের টুলস গুলি, তাই তো?
টুলস গুলো, এগুলো হচ্ছে আপনার টাইলসের ব্লেড, এগুলো দিয়ে কাটলে টাইলস গুলো স্মুথলি কাটা যায়।
হ্যাঁ আচ্ছা,
চায়না এপক্সি পুটিং, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী সপ্তাহে এই ভিডিওটা আপনার ইউটিউবে এবং আপনার পেজে দেখতে পারবে ইনশাল্লাহ।
পুটিং, আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই ভিডিওর জন্য ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইবার করবেন এবং ফলো করে রাখবেন ভাই।
অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ
এটার ফুল ডিটেলস ইনশাল্লাহ আগামী সপ্তাহে আসবে।
সপ্তাহে থাকতেছে, বাহ খুব সুন্দর।
জি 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 ভাই, আমি এইটুকু স্টাম্প করে গ্যারান্টি করে আপনাকে দিতে পারি যে আমাদের মিস্ত্রি ভাইদের যত যাবতীয় আপনার টুলস সম্পূর্ণ আমাদের থেকে একদম পাইকারি দামে নিতে পারবে।
হুম নিতে পারবে,
শুধু এটা আমাদের মিস্ত্রি ভাই এবং আমাদের যে দোকানদার যে ভাইগুলো আছে এরা আমাদের থেকে একদম নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন আমি একটা মিস্ত্রি, আমি জানি যে এই যন্ত্রপাতিগুলো আপনার সংগ্রহ করতে কত ভোগান্তিতে পড়া লাগে।
একদম পড়া লাগে, তা সেটা যদি আবার এক ছাদের নিচ থেকে সব পেয়ে যায়, বাহ কথাই নাই।
জি জি জি, তাহলে তার কথাই নাই। আর আর এই মালগুলো সারা বাংলাদেশ জুড়ে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন, বাহ। আচ্ছা, এই মালের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
এই মালের ওয়ারেন্টি গ্যারান্টি আপনি বাসা থেকে মাল চেক করে দেখে মাল যদি পছন্দ হয় টাকা দিয়ে মাল রিসিভ করে নেবেন।
হুম
ইচ্ছে আর কোনো গ্যারান্টি আছে বলেন?
আরে বাহ, খুবই সুন্দর কথা দর্শক। মানে হচ্ছে গিয়ে একদম কন্ডিশনের মাধ্যমে, মানে হচ্ছে গিয়ে আমি আমি টাকা দেওয়ার আগে আপনার কাছে মাল পৌঁছে যাবে, মাল দেখে শুনে যাচাই করে বাছাই করে তারপরে হচ্ছে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 জি
এক কথায় হচ্ছে নবাবপুরের চেয়েও কম রেটে আপনি দিতে পারবেন কি না?
ইনশাআল্লাহ ভাই, আমি এটুকু চেষ্টা করব। যেহেতু আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনার ঢাকা বাংলা মোটর হাতিরপুল, এটা মাথায় রাখবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় টাইলস মার্কেট কোথায়?
আচ্ছা, হাতির পুলে একদম
হাতিরপুল। তাহলে বোঝেন যে আমরা হাতিরপুল একটা জায়গাতে এই সব দিছি, তাহলে বুঝতে হবে যে আমাদের কলিজা কত বড়, আর আমরা এই জিনিসগুলো নিয়ে কত রিসার্চ করে তারপরে আপনার মাঝে এগুলো দেখানোর চেষ্টা করছি।
একদম। এরপরে হচ্ছে গিয়ে আপনি দেখানোর চেষ্টা করছি। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম টাইলসের ইনস্ট্রুমেন্ট প্রয়োজন তারা কিন্তু চলে আসতে পারবেন এখানে।
জি জি
ভাই আপনার ঠিকানাটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জি জি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বাংলা মোটর হাতির ফুল। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে, আমি বলে দিই, নাসিরুল্লাহ গলি। এটা হচ্ছে আমাদের দোকানের হোয়াটসঅ্যাপ, ইমো সম্পূর্ণ নাম্বার।
হ্যাঁ, সব এখান থেকে পেয়ে যাবে, তাই তো?
জি জি, এটা হচ্ছে আমাদের দোকানের নাম।
আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের শপে যেসব মিস্ত্রি ভাই আছে এদেরকে ইনভাইট করলাম যে আপনি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, এসে দেখে যাচাই করে নিক।
আর যে কোনো ভাই যদি দূর কোনো দেশে থেকে আমাদের দোকানটা ভিজিট করতে আসে, অবশ্যই সেই সব মিস্ত্রি ভাইদের জন্য আমাদের দোকানের পক্ষ থেকে গিফট থাকবে।
বাহ, হ্যাঁ, বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে গিয়ে এরকম ইনস্ট্রুমেন্ট গুলি প্রয়োজন, খুবই প্রয়োজন টাইলসের, বিশেষ করে হচ্ছে টাইলস মিস্ত্রি ভাই যারা আছেন তাদের জন্য সারা বাংলাদেশ থেকে এখানে আমন্ত্রণ রইল। আপনারা কিন্তু একটা সুবিধা পাচ্ছেনই, যেটা হচ্ছে গিয়ে আপনারা এই টুলস গুলো দেখে শুনে যাচাই করে তারপরে টাকা পে করতে পারবেন। তো আপনারা চলে আসবেন, আর দেরি না করে আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করুন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।